সাদিক ভাই, তুমি চলে যাও, তুমি থাকলে আমি ওদের সামনে যাব না।
মিহিন আবার বলল কথাটা। আমি খানিকটা অপমান বোধ করলাম, খানিকটা নয়, খুব বেশি বলা চলে। প্রথমবার যখন বলেছে তখন আমি কেবল ওদের বাসায় এসে পৌঁছাই। এর কিছু সময় পরই ওর নাম্বার থেকে কল আসে। আমি খানিকটা অবাক হই, আশ্চর্য, আমি তো ওদের বাসাতেই আছি, আমাকে ফোন দেওয়ার কি আছে? তবুও ফোন ধরলাম। ফোন ধরতেই ওপাশ থেকে মিহিনের ঝাঁঝালো কণ্ঠ শোনা গেল,
ছাদে আসো একটু।
ছাদে? ছাদে যাব কেন?
আসতে বলছি আসো, বেশি কথা বলো না।
কি আশ্চর্য, ছাদে? ফোনটা কেটে গেল। বাবারে বাবা, কি মেয়ে রে বাবা, ধপাস করে ফোনটা কেটে দিল। বুঝলাম না, বাসায় থাকতে ছাদে গিয়ে কথা বলতে হবে কেন? এই মেয়েটা যে কি করে না বুঝি না। আমি যখন ছাদে গিয়ে পৌঁছালাম তখন দেখলাম মিহিন ছাদে এক কোণে দাঁড়িয়ে আছে। ওর চোখে মুখে তীব্র রাগ ভাসছে, ভুরুজোড়া কুঁচকে আছে ভীষণ। আমাকে দেখতেই তেড়ে এলো, একেবারে কাছে এসে বলল,
তুমি এখানে কেন আসছো?
কেন আসছি মানে? এখানে আসতে কারণ লাগবে নাকি?
লাগবে, অবশ্যই লাগবে। অন্তত আমি যতদিন এই বাসাতে থাকবো ততদিন লাগবে। অহেতুক তুমি আমাদের বাসায় আসতে পারবা না।
শোনো, এটা আমার আন্টির বাসা। আমার আন্টির বাড়িতে আমি যখন ইচ্ছা তখন আসবো, তাতে তোর কি?
দেখো, ফাজলামো করো না, এসব আমার একদম পছন্দ না।
সেটা তোর ব্যাপার, তোর পছন্দ অপছন্দ তাতে আমার কিছুই যায় আসে না।
মেজাজ গরম করবা না বলে দিলাম। এমনিতেই তোমার ওই মুখ দেখার ইচ্ছে হয় না আমার, তবুও বারবার সামনে এসে দাঁড়াও।
আমি অবাক হয়ে চেয়ে রইলাম ওর দিকে। এই মেয়ে কি বলছে এসব? এটা কোন মিহিন? একে তো আমি চিনি না। একটু থেমে মিহিন বলল,
এই তুমি যাও তো, যাও এখান থেকে, আর এক মুহূর্ত থাকবা না এখানে।
আশ্চর্য, তুই এমন বিহেভ করছিস কেন বলতো?
কেন করছি জানো না তুমি? জানো না?
আমি কিছু সময় মিহিনের দিকে তাকিয়ে থাকলাম। সে রুক্ষ মেজাজ নিয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। আমি বললাম, তাই বলে এমন বিহেভ করবি? মিহিন কিছু সময় কোনো কথা বলল না, চুপ করে তাকিয়ে থাকলো আমার দিকে। ওর মুখটা যেন একটু মোলায়েম হচ্ছিল, তারপর চট করেই সেটা পরিবর্তন হয়ে আবার রুক্ষ হয়ে গেল। আমি ওকে ঠিক বুঝতে পারলাম না। মিহিন বলল,
করব, অবশ্যই করব। তুমি চলে যাবে এখান থেকে, এই বাসা থেকে, আর কখনো আসবা না এখানে।
শেষ কথাটা বলার সময় ওর গালটা ধরে এলো। আমি কেবল তাকিয়ে থাকলাম ওর দিকে, তারপর চলে এলাম ওখান থেকে। আন্টির সাথে দেখা করলাম না। ওদের বাসার নিচে যখন আসলাম ঠিক তখনই আন্টি ফোন দিলেন। তিনি রেগে মেগে একাকার। আমাকে অবশ্যই আবার যেতে হবে ওদের বাসায়, তা না হলে উনি আমার সাথে চিরতরে কথা বলা বন্ধ করে দিবে।
কোনো সম্পর্ক রাখবে না আর। আমার খারাপ লাগলো এবার। এই আন্টিটা আমাকে কত আদর করে, এখন আমি কিভাবে ওনাকে কষ্ট দেই, কিভাবে চলে যাই স্বার্থপরের মতো। তাই সকল লজ্জার মাথা খেয়ে গেলাম মিহিনদের বাসায়। তবে মিহিনকে নিজের চেহারা দেখালাম না, ওর থেকে দূরে থাকলাম। আজ ওকে দেখতে এসেছে। আঙ্কেল বাসায় নেই, উনি একটু ব্যবসায়িক কাজে শহরের বাইরে গেছেন, ওনার আসতে রাত হবে। ঠিক এমন মুহূর্তে মেহমান আসবে বলা হয়েছে। ঘরে আর কোনো পুরুষ নেই, তাই আন্টি আমাকেই খবর দিলেন। আমি গেলাম এবং তারপরে সব কাহিনীটা ঘটলো। পাত্রপক্ষ মেয়েকে দেখতে চাইলো। আমি জড়সড় হয়ে মিহিনের রুমে গেলাম। আন্টিকে জানালাম যে ওনারা মেয়েকে দেখতে ইচ্ছুক। কথাটা বলে যখন চলে আসবো ঠিক তখনই মিহিন বলল,
সাদিক ভাই, তুমি চলে যাও, তুমি থাকলে আমি ওদের সামনে যেতে পারবো না।
আমি এবার সত্যি তীব্রভাবে অপমান বোধ করলাম। ওর ভার্সিটি কজন ফ্রেন্ড ছিল, তারা কেমন করে দেখলো যেন আমায়। আন্টি বললেন,
মানে কি বলছিস মিহিন? ও থাকলে প্রবলেম কি?
না, আমার আসলে এখানে থাকা আর উচিত হবে না, আমি আর নিতে পারছি না। আন্টিকেও বললাম না কিছু। দ্রুত ওদের বাসা ত্যাগ করলাম। পকেট থেকে মোবাইলটা বের করে বন্ধ করে দিলাম। মানুষ এভাবে কাউকে অপমান করতে পারে, এটা আমার জানা ছিল না। জীবনে প্রথম কেউ আমাকে এমন বাজেভাবে অপমান করছে। আমার সহ্য হচ্ছে না। মিহিনের বিরক্তি মাখা মুখটা মনে পড়লেই আমার গা জ্বলে উঠছে, রাগ হচ্ছে খুব, আবার খারাপও লাগছে, কষ্টও হচ্ছে। আমাকে এখন কষ্ট মোচন করতে হবে, মিহিনের চিন্তা বাদ দিতে হবে। তার জন্য এক কাপ চায়ের প্রয়োজন। চা খেলে আমার রাগ কমে। এটা একটা অদ্ভুত ব্যাপার, আমার সাথে সব অদ্ভুত কাণ্ডই ঘটে থাকে। আমি একটা চায়ের দোকানে ঢুকলাম, 3 কাপ চা খেলাম। কোনোভাবেই রাগ কমছে না, বরং বাড়ছে। মন খারাপ হচ্ছে ভীষণ। ওর কথা বেশি মনে পড়ছে। ওখান থেকে বেরিয়ে হাঁটতে থাকলাম, পাগলের মতো হাঁটতে থাকলাম। কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি খবরই নেই, কেবল হেঁটেই যাচ্ছি। অনেকক্ষণ পর হঠাৎ চোখ গেল রাস্তার ওপাশে পার্কের দিকে। আমি পার্কের গেটের ওপর শ্যাওলার অর্ধেক গিলে ফেলা নামটা পড়লাম। যথাসম্ভব এটির নাম মণিপুরি পার্ক। শ্যাওলা ওপরের হ্রস্বইকার ও দীর্ঘইকারকে গিলে ফেলতে সক্ষম হয়েছে, সেই হিসেবে পার্কটির নাম দাঁড়ায় মনপুরা পার্ক। ভাগ্য ভালো পার্কের রেপ খেয়ে নেয়নি, তা না হলে একদল উৎসাহী টিনেজাররা এটা নিয়ে বেশ মজা করত। আমি পার্কটাতে ঢুকলাম, এদিক ওদিক হাঁটতে থাকলাম। তারপর কড়া রোদ পরে এমন একটা বেঞ্চি খুঁজে বসে পড়লাম। এখানে কড়া রোদ পড়ছে, আমি বসে আছি। রোদটা যদি একটু কষ্ট চুষে নিতে পারে সে আশায়। আমার আশায় জল ঢালা হলো, কিছুর কিছুই হলো না। রোদ আমার গায়ের কষ্ট না, পানি বের করতে সক্ষম হলো। সে পানি নিতে উৎস বোধ করলো। আমার রাগ বাড়লো এবার, বেশি রাগ হলো রোদের ওপর। রোদটা এত স্বার্থপর কেন?
পানির সাথে একটু কষ্ট বুঝি চুষে নিতে পারে না? আমার বিরক্তি লাগলো। চোখে মুখে রাজ্যের বিরক্তি নিয়ে বসে থাকলাম। মিহিনের কথা ভাবলাম কিছুক্ষণ। মেয়েটা আগে তো এমন ছিল না, খুব মিশুক ছিল, আমাদের মাঝে খুব ভালো একটা সম্পর্ক ছিল। কিন্তু ওই ঘটনার পর ও জানি কেমন হয়ে যায়, আমাকে দেখতেই পারে না, একদম অপছন্দ করে। অবশ্য এখানে আমারও দোষ আছে, আমি একটু বেশি করে ফেলি সেদিন, এমনটা আমার করা উচিত হয়নি। সেদিনের সেই ছোট্ট কাহিনীটা আমার জন্য কাল হয়ে দাঁড়ায়। তখন আমি কলেজে পড়ি, ইন্টার বোর্ড পরীক্ষা দিব। মিহিন ক্লাস 10-এ পড়ে, তারও বোর্ড পরীক্ষা সামনে। ঠিক এই মুহূর্তে সে আমায় প্রপোজ করে বসে। তার প্রপোজ করার ধরন খানিকটা উল্টো এবং ভিন্ন। আমি নিজেই ভীষণ অবাক হই। সেদিন বিকেলবেলা আমি ওদের বাসার ছাদে দাঁড়িয়ে বিকেলটাকে উপভোগ করছিলাম। ঠিক তখনই ও কোত্থেকে দৌড়ে এসে আমায় পিছন থেকে জড়িয়ে ধরে খুব শক্ত করে বলে,
সাদিক, আমি তোমাকে অনেক পছন্দ করি, অনেক। বিশ্বাস করো, তোমাকে দেখলেই আমার কেমন জানি অনুভূতি হয়, কেমন জানি মন ভালো হয়ে যায়। আমার এত ভালো লাগে যে তোমাকে বলে বোঝাতে পারবো না। সাদিক, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমাকে ভালোবাসবে?
আমি সম্পূর্ণ হতভম্ব হয়ে যাই। আমার কথা বলার সাহসটুকু হয় না, বুকটা কেঁপে ওঠে। বহু কষ্টে ওকে ছাড়িয়ে ওর দিকে ফিরে আমি বলি, মিহিন, কি বলছিস এসব? মাথা ঠিক আছে তোর?
হুম, আমার মাথা ঠিক আছে এবং আমি যা বলছি সত্য বলছি। আমি সত্যি তোমাকে ভালোবাসি।
এই পিচ্চি, ভালোবাসা কি বুঝিস তুই? ভালোবাসা যে কত বড় দায়িত্ব সেটা তোর জানা আছে?
আমি এত কিছু জানি না সাদিক, আমি তোমাকে ভালোবাসি, ব্যাস এতটুকুই।
আর যদি একবার এই কথা বলছিস তো মাইর খাবি বলে দিলাম। আর আমাকে সাদিক বলে ডাকছিস কেন? আমাকে কি তোর ছোট মনে হয়? আমি কি তোর ছোট কিংবা তোর সাথে পড়ি? আমি তোর বড়, বুঝলি? শোন, এসব কথা আর কখনই বলিস না, আর আমাকে ভাইয়া বলে ডাকিস, ঠিক আছে? মিহিনের মুখ ফ্যাকাশে হলো, মাথা নিচু করে বলল,
আমি তোমাকে ভাইয়া বলে ডাকবো না,
কেন? কেন ডাকবি না?
কারণ আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসার মানুষকে ভাইয়া বলে ডাকা যায় না।
চুপ, একদম চুপ। তোকে না নিষেধ করেছি এসব না বলতে?
আমি বলবো, চিৎকার করে বলবো, তাতে তোমার কি? হুম?
আমার কি মানে? আমার অনেক কিছু। তোকে বলছি না বলতে, তুই বলবি না, ব্যাস।
সাদিক, আমি তোমাকে ভালোবাসি ভীষণ।
আমার মাথা কাজ করছিল না সেদিন, তাই রাগের মাথায় ওকে চড় মেরে দেই। ওর চিৎকার দিয়ে বলা কথাটি ও সম্পূর্ণ করতে পারেনি। আমি সেটা হতে দেইনি। আমি চাইলেই ওর প্রেম নিবেদন গ্রহণ করতে পারতাম, কিন্তু আমি করিনি।
কারণ আমি চাইছিলাম ও ভালো করে পড়ে ভালো রেজাল্ট করুক, এখন এসবে ধ্যান না দিক। কিন্তু সেটা মিহিন বুঝলো না। ও আমার ওপর রাগ করে থাকলো, আমার সাথে কথা বলা বন্ধ করে দিল। তখন থেকে ও আমাকে দেখতে পারে না, আমাকে পছন্দ করে না, কথাও বলে না। তারপর একদিন আমি সরি ফিল করি। আমার মনে হলো ওকে সরি বলা উচিত। আমি আসলে কাজটা ঠিক করিনি, আমার ওকে বোঝানো উচিত ছিল। এভাবে চর দেওয়া ঠিক হয়নি। আমি ওর কাছে ক্ষমা চাইতে গিয়েছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার হলো ও আমাকে সেদিন অপমান করে তাড়িয়ে দেয়। তারপর থেকে ওর সাথে আমার মনোমালিন্য এবং আজ সেটা বৃহৎ রূপ ধারণ করে একটি বিচ্ছেদ ঘটল। এই বিচ্ছেদে আমার রাগ হচ্ছে একদিকে, অপরদিকে খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। আসলে ওকে আমি প্রথম থেকে একটু একটু পছন্দ করি এবং সেটা ততদিনে বৃহৎ হয়, কিন্তু তার আগেই মিহিন আমাকে অপছন্দ করা শুরু করে। আমি আর তার সামনে আগাতে পারিনি। আমি ভাবলাম মিহিন একদিন ঠিক বুঝবে, সব মেনে নিবে। আমার ভাবনাটা ভাবনাই থেকে গেল, এটা বাস্তব হলোও না এবং হওয়ার সম্ভাবনাও বাকি থাকলো না। আমি অনেকক্ষণ পার্কে বসে থাকলাম। সন্ধ্যার দিকে বাসায় ফিরে আসি। কলিং বেল বাজাই, নীলু দরজা খুলে দেয়। নীলু আমার ছোট বোন। ও দরজা খুলে কিছু সময় আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে, তারপর নিজের রুমে চলে যায়। আমি কিছু বুঝে উঠতে পারলাম না ও এমন করে তাকালো কেন, যেন আমি মহা কোনো অন্যায় করে ফেলেছি। আমি ভাবতে থাকলাম আসলে আমি কি অন্যায় করেছি, কিন্তু তেমন কিছুই পেলাম না। তাহলে ও এভাবে তাকালো কেন? আমি আর ভাবতে পারছিলাম না। মাথাটা হ্যাং হয়ে যাচ্ছে। বাসার ভেতর ঢুকে পড়লাম। ঢুকতেই মনে হলো কিছু একটা ঠিক নেই, আসলেই কিছু একটা হয়েছে। তা না হলে বাসা এত থমথমে মনে হতো না। কেমন জানি নীরবতায় ছেয়ে আছে। আশ্চর্য, সব এত নীরব কেন? বসার ঘরে দেখলাম বাবা চুপচাপ বসে আছে, সাথে মাও মুখ মলিন করে বসে আছে। আমাকে দেখতেই দুজনে তাকালেন। আমি রুমে চলে যাওয়ার জন্য পা বাড়ালাম। ঠিক তখনই বাবা বললেন,
এদিকে আয়।
আমি বাবার সামনে গেলাম। বাবা বললেন,
এতক্ষণ কই ছিলি?
বাহিরে ছিলাম।
সারাদিন বাইরে বাইরে থাকলে হবে? বাসার কোনো খোঁজখবর কিছু রাখিস তুই?
বাবা একটু জোর করে কথাটা বললেন। আমি কিছু বললাম না, চুপ করে থাকলাম।
মিহিনের সাথে তোর কিছু হয়েছে?
আমি এবারেও চুপ করে থাকলাম, মাথা নিচু করে রাখলাম। আবার বললেন,
ও নাকি আজ সারাদিন কান্নাকাটি করেছে, কিচ্ছু খাচ্ছেও না, গোধরে বসে আছে। তোদের মাঝে কি কিছু হয়েছে?
আমি মাথা নিচু করেই থাকলাম। ভাবলাম এটা আবার কোন ন্যাকামি, আমাকে তো অপমান করতে কম করেনি, এখন আবার কাঁদছে কেন? বাবা এবার ধমকে বললেন,
কি হলো, জবাব দিচ্ছিস না কেন?
আমি এবারেও প্রশ্নটার জবাব দিলাম না। বাবা এবার রেগে গিয়ে বলেই ফেললেন,
আমি বুঝলাম না তোমার এই গর্দভ ছেলেকে মিহিনের মতো মেয়ে কিভাবে পছন্দ করতে পারে? কি দেখে পছন্দ করেছে ও?
আমি চট করে বাবার দিকে তাকালাম। বাবা তখনও মুখে বিরক্তি মেখে বসে আছেন। অনেকটা সময় খানিকটা নীরবতায় কাটল।
মিহিনকে ওরা পছন্দ করেছে, কাল পরশুর দিকে ছেলে নিজে দেখতে আসবে, এটা জানিস তুই?
আমার বুকের ভেতরটা খানিকটা মোচড় দিয়ে উঠল। কোনো মতে বললাম, না, জানি না।
কেন? তুই ওখানে ছিলি না?
না।
কেন ছিলি না? ইরিনে তোকে এত আদর করে, এত স্নেহ করে, অথচ আজ তুই ওর এই উপকারটা করলি না?
ইরেনা আমার ওই আন্টির নাম। আন্টি তো আমাকে অনেক আদর করে, কিন্তু ওনার মেয়ে তো আমাকে পছন্দ করে না। এটা এখন বাবা মাকে বলি কিভাবে? আমি বললাম, আমি ওখানে গিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ছিলাম না।
কেন?
আমি একটু সময় চুপ করে থেকে বললাম, মিহিন চাচ্ছিল না আমি ওখানে থাকি, তাই চলে আসি।
মিহিন কেন যাচ্ছিল না?
আমি এবার বিরক্তি নিয়ে বাবার দিকে তাকালাম। কি ব্যাপার, তুমি কি আমাকে জোর করছো? আমার তো মনে হচ্ছে আমি নিজের বাসায় না, থানায় এসেছি।
তুই এটাকে থানা বা বাসা যাই ভাবিস সেটা তোর ব্যাপার, কিন্তু তোকে আজ প্রশ্নগুলোর উত্তর দিতেই হবে।
আমি দিতে বাধ্য নই।
অবশ্যই বাধ্য, তোকে আজ বলতেই হবে।
আমি বলবো না।
তাহলে এক্ষুনি বাসা থেকে বের হয়ে যা, আমি যেন তোকে এই দু চোখে আর না দেখি।
বাবা অনেকটা রেগে গিয়ে কথাটা বললেন। আমি আর থাকলাম না, উঠে চলে আসলাম। মা পেছন থেকে বললেন, কই যাচ্ছিস? আমি একটু চোখ রাঙিয়ে মায়ের দিকে তাকালাম, তারপর চলে এলাম। বের হওয়ার সময় মা উঠে আসতে চাইলেন, কিন্তু বাবা তখন মাকে থামিয়ে বললেন,
আরে কই যাবে আর? খিদে পেলে সুরসুর করে বাসায় চলে আসবে।
আমি সিঁড়ি বেয়ে নেমে পড়লাম, তারপর ফুটপাত ধরে হাঁটতে থাকলাম। আজকের দিনটাই আমার খারাপ যাচ্ছে, সব ওই মিহিনের দোষ। নিজেকে কিভাবে ওর জন্যে আজ আমার বাসা ছাড়তে হলো। আচ্ছা, এখন কয়টা বাজে? সময় দেখা দরকার। আমি মোবাইলটা বের করলাম, এতক্ষণ বন্ধ ছিল। সুইচ অন করতেই দেখলাম অনেকগুলো কল এসেছে। আমি সেদিকে ধ্যান দিলাম না, সময়টা দেখে নিলাম। তুষারকে একটা ফোন করা উচিত, আজ রাত ওর সাথেই থাকতে হবে। আমি তুষারকে ফোন দিলাম। কয়েকবার বাজতেই ফোন তুলল ও। দোস্ত, কই তুই?
কই আবার, বাসায়। তুই কই?
আমি আসি আশেপাশেই। আচ্ছা শোন, তোর সাথে কি আজ থাকা যাবে?
থাকা যাবে মানে? চলে আয় বেটা, আড্ডা দেওয়া যাবে অনেকক্ষণ। তোর সাথে কতদিন আড্ডা দেওয়া হয় না।
হ্যাঁ রে, ঠিক বলেছিস।
তা চট্টগ্রাম থেকে কখন এলি?
আসছি কাল রাতে।
রাতে এলে আর সেটা এখন বলতেছিস আমায়?
সরি রে, একটু ব্যস্ত ছিলাম, দেখা হলে সব বলবো।
তা এখন কোথায় তুই?
এই হাঁটছি, ভাবছি হাতির ঝিল যাব, ভালো লাগছে না রে।
আচ্ছা যা, সময় করে চলে আসিস।
আচ্ছা।
আমি ফোন রেখে দিলাম। তুষার আমার ছোট্টবেলার বন্ধু, খুব কাছের বন্ধু বলা চলে। ইন্টার পর্যন্ত আমরা একসাথেই ছিলাম। এরপর আমাদের একটা বিচ্ছেদ ঘটে। ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় আর আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এরপর থেকে আমাদের যোগাযোগ একটু কমই হয়, আবার একটু কম হয় না, মোটামুটি ভালোই বলা চলে। আমি হাতিরঝিল চলে এলাম। হলদে বাতির নিচে হাঁটতে থাকলাম। ব্রিজের ওপর দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। এখানকার পরিবেশটা খুব সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগে। এমন আরও কয়েকটা জায়গা আছে, আমার মন খারাপ থাকলে আমি ওইসব জায়গাগুলোতে চলে যাই। আমার মন ভালো হয় দ্রুত। পরিবেশটা মনে হয় মন ভালো করার জন্য সার্বক্ষণিক তৈরি থাকে। কিন্তু আজ আমার মন ভালো হচ্ছে না। এই প্রকৃতিটা কোনোভাবেই আমার মন ভালো করতে পারছে না, বরং মনটা আরও খারাপ হচ্ছে যেন। আমি আরও কিছু সময় দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ দেখলাম অল্প দূরে একটা কার এসে থামলো। কারটাকে বেশ চেনা চেনা মনে হলো আমার। আমি সেদিকে ধ্যান দিলাম না, চোখ ফিরিয়ে নিলাম। আবার কি মনে হতেই যেন আমি কারটার দিকে তাকালাম। তারপর যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি কেবল অবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকলাম। তারপর তারপর দ্রুত চোখ ফিরিয়ে নিলাম। মনের ভেতর কেমন জানি করছে, অদ্ভুত একটা শিরশিরে অনুভূতি হচ্ছে, বুকের ভেতর কাঁপছে যেন, ভাবনাগুলো জড়ো হচ্ছে দ্রুত। ও এখানে কিভাবে এলো? ও কিভাবে জানে যে আমি এখানে? কে বলেছে? তুষার? ও শিট, আমি নিজেই তো তুষারকে বলেছি যে আমি এখানে আছি, ওই বলেছে হয়তো। মিহিন একদম আমার কাছে চলে এলো, আমার দিকে তাকিয়ে থাকলো এক দৃষ্টিতে। আমি ওর দিক ফিরলাম না, চুপচাপ সামনের দিকে তাকিয়ে থাকলাম। মিহিন অভিমানী স্বরে বলল,
সবার রাগের প্রাধান্য আছে, কেবল আমার রাগের নাই। কেউ আমার রাগের মূল্য দেয় না।
আমি একটা কথাও বললাম না, দম বন্ধ করে দাঁড়িয়ে থাকলাম। মিহিন আবার বলল,
সাদিক,
আমি চট করেই ওর দিকে ফিরলাম, বললাম, এই আমাকে সাদিক বলে ডাকবি না, ভাই বলে ডাকবি। আমি ও হুট করেই আমার কলার চেপে ধরলো, নিজের মুখটা আমার মুখের সামনে নিয়ে এনে বলল,
খবরদার, আর একবার যদি এই কথা বলেছ তবে তোমার খবর করে ছাড়ব। তুমি আমার কোন জন্মের ভাই? হুম?
তো ঠিকই তো, আমি তো তোমার। আমি আর কিছু বলতে পারলাম না, কেবল অবাক হলাম। সাথে শীতল কিছু একটা অনুভব করলাম। সমস্ত গায়ে একটা শীতল শিহরণ বয়ে গেল। মিহিন দুঠোঁট সরিয়ে নেওয়ার আগ পর্যন্ত আমি কেবল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলাম। সেই শীতল অনুভূতি যেন আমার শরীরে এখনো বয়ে গেছে। আমি কেবল অবাক হয়ে তাকিয়ে দেখলাম মিহিনকে। মিহিন মৃদু হাসল, বলল,
এ কথা আর বলো না, আর কখনোই বলো না, ঠিক আছে?
আমি ওর দিক থেকে চোখ ফিরিয়ে নিলাম, সামনের দিকে তাকালাম, বললাম, তুই এটা কি করলি? আমাকে কিস করলি কেন?
আমার ইচ্ছে, আমার বরকে আমি কিস করব, তাতে তোমার কি?
তোর বর কে?
সাদিক।
আবার?
এই সাদিক, আমরা হানিমুন কোথায় করব বলো তো?
আমি কিছু বললাম না, চুপ করে ওর দিকে তাকিয়ে থাকলাম। মিহিন আমার হাত ধরলো, বলল,
এখনো রাগ করে আছো?
আমি অন্যদিকে ফিরলাম। মিহিন আবার বলল,
আসলে তোমাকে আমাদের বাসায় দেখলেই আমার খারাপ লাগতো। বারবার ইচ্ছে হতো তোমার কাছে ছুটে যাই, কথা বলি, কিন্তু সেই পথ বন্ধ ছিল। আমি তোমাকে পেয়েও পেতাম না। এই কষ্ট আমাকে ভীষণ ভোগাতো, আমি সহ্য করতে পারতাম না। তাই তোমার সাথে অনিচ্ছায় এমন বিহেভ করি। আমি জানি তোমার কষ্ট হয়, কিন্তু বিশ্বাস করো, এর চেয়ে কয়েক গুণ বেশি কষ্ট আমার হয়। আমার ঘুম হয় না। যেদিন তোমার সাথে বাজে বিহেভ করি সেদিন আমি ঘুমাতে পারি না, খেতে পারি না, সারা দিন কান্না করি। আমি সত্যি খুব কষ্ট পেতাম।
আমি মিহিনের দিকে তাকাই, দেখি মেয়েটা ভেজা চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমার খারাপ লাগে। এই মেয়েটার চোখের জল আমার সহ্য হয় না। আমার রাগ পড়ে যায়, অভিমান ভাঙে। মেয়েদের এই এক অসাধারণ ক্ষমতা, ছেলেদের যে কোনোভাবে মানিয়ে নিতে পারে ওরা, একটু দ্রুতই পারে। আমি বললাম, আসলে ওই দিন আমিও বেশি বেশি করে ফেলি। আসলে
থাক না ওসব, আমি ওসব শুনতে চাই না। আমি নতুন করে শুরু করতে চাই, তোমাকে সাথে নিয়ে থাকতে চাই। সাদিক, তুমি কি এবার আমার হবে? নিজেকে আমার কাছে দিয়ে দিবে? তোমাকে খুব প্রয়োজন আমার, কেবল বেঁচে থাকার জন্য হলেও প্রয়োজন। প্লিজ সাদিক।
আমি অনেকটা সময় মেয়েটার দিকে তাকিয়ে থাকলাম, তারপর বললাম, তোমার নাম বিয়ে ঠিক হয়েছে?
ঠিক হয়েছে, বিয়ে তো হয়ে যায়নি।
তা অবশ্য ঠিক।
কি ঠিক? আমি কি বলেছি তোমাকে? আমার কথার উত্তর দাও আগে।
আমি হাসলাম খানিকটা, বললাম, তোমাকে তো আমি সেই ছোট্টবেলা থেকে পছন্দ করি, ভালোবাসি। তুমি কি এটা আগে বুঝতে পারোনি? মেহিন হাসলো কেবল, তারপর আমাকে জড়িয়ে ধরলো, ভেজা স্বরে বলল,
সাদিক, আমি সেই কখন থেকে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে।
কথাটা এত মায়া নিয়ে বলল যে আমার ভালো না লেগে পারা গেল না। আমি হাসলাম, বললাম, আমিও খাই নাই, চল দুজনে একসাথে ডিনার করি, চলো। মিহিন আমার হাত ধরলো, আমরা দুজনে একসাথে হাঁটতে থাকলাম। বাকি জীবনও এভাবে থাকবো আমরা দুজন, যে কোনো ঝড় আসুক না কেন আমরা আলাদা হব না, মোটেও না। সত্যিকারের ভালোবাসাগুলো এভাবেই একসাথে হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।